আজকের এই ভিডিওতে এমন এক দেবীকে নিয়ে কথা বলবো যার পূজা শ্মশানে মৃতদেহ না জ্বললে সম্পূর্ণ হয় না, যার পূজা মদ ও বলি ছাড়া অসম্পূর্ণ। তিনি শক্তির স্বরূপ হওয়ার সত্ত্বেও কেন ভগবান শিবের মা হয়ে উঠেছিলেন? কে এই দেবী? তন্ত্র সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ শক্তিশালী রূপ, যার নাম মা তারা। শক্তির এক ভয়ঙ্কর রূপ, গলায় কাটা মাথার মালা, যার চারটি হাতে রয়েছে রক্তমাখা অস্ত্র, বড় লাল লাল চোখ এবং মাথায় রয়েছে পাঁচটি খুলির মুকুট, আর শরীরে মোড়ানো রয়েছে বাঘের চামড়া। অন্ধকারে আলোর প্রতীক হচ্ছেন এই মা তারা, যা থেকে এই পৃথিবীর প্রতিটি শক্তির জন্ম হয়েছে। শুধু হিন্দু ধর্মেই না, বৌদ্ধ ধর্মেও মা তারার পূজা করা হয়, যার পূজা গৌতম বুদ্ধ নিজে করতেন। শুধু তাই নয়, সারা বিশ্বের তান্ত্রিক ও বৌদ্ধরাও বিশ্বাস করেন যে মা তারার পূজা করলে কোনো ইচ্ছা অপূর্ণ থাকে না। মা তারার গুরুত্ব এই সব কিছুর থেকে অনেক গুণ বেশি। আমাদের সকলের বাড়িতেই মা তারার মূর্তি রয়েছে, কিন্তু কীভাবে এই মা তারার মন্দির সৃষ্টি হয়েছে, এই তারা মা কাকে দেখা দিয়েছিলেন এবং মা তারাকে নিয়ে অনেক কাহিনী আমাদের অনেকের কাছে আজও অজানা। সেই সত্যের ভিত্তিতেই আজকের এই ভিডিওটি। এই বীরভূমের তারাপীঠ মন্দিরের না জানা সব অলৌকিক রহস্য যা কেউ কখনো তুলে ধরেনি। এই ভিডিওটি দেখার পর এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় দুশো আড়াইশো বছর হলেও তারাপীঠের ইতিহাস কয়েক হাজার বছরেরও বেশি। তার ইতিহাস অস্পষ্ট এক অতীতের মধ্যে মিশে আছে। কেন এখানকার দেবী মা তারা হলো তা নিয়েও রয়েছে পুরাণের এক কাহিনী। হিন্দু পুরাণ অনুসারে শিবের রৌদ্র তাণ্ডবের ফলে সতীর দেহের নানা অংশ বহু স্থানে ছড়িয়ে পড়েছিল। তার থেকে ভারত জুড়ে নানা সতীপীঠের জন্ম হয়েছে। একান্নটি সতীপীঠের মধ্যে বীরভূমের এই তারাপীঠকেও অন্যতম বলে মনে করা হয়। সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি অর্থাৎ কপালের চোখের তারা এই দ্বারকা নদীর পূব পাড়ের চণ্ডীপুরে পড়েছিল, যেটি আজ তারাপীঠ নামে পরিচিত। কথায় আছে, সাধক বশিষ্ঠ দ্বারকার কূলে শ্বেতশিমুলের নিচে পঞ্চমুণ্ডির আসনে বসে তারা মায়ের সাধনায় সিদ্ধি লাভ করেন। তবে সেদিনের সেই শিমুল গাছ আজ আর নেই। খরস্রোতা দ্বারকা নদীও আজ নোংরা খালে পরিণত হয়েছে। জনারণ্য হারিয়ে গেছে মহাশ্মশানের ভয়াবহতায়। এই ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠর সিদ্ধপীঠ এই তারাপীঠ আরও অনেকের কাছে সাধনপীঠ। তাদের মধ্যে উল্লেখযোগ্য সাধক হলেন এই বামাখ্যাপা।
কেন এখানকার দেবীর নাম তারা হলো তা নিয়েও পুরাণে এক কাহিনী রয়েছে। সমুদ্র মন্থনের সঙ্গে যুক্ত এই কাহিনীটি। আমরা প্রায় সকলেই জানি দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনের সময় চোদ্দ প্রকার রত্ন সমুদ্রের তলভাগ থেকে বেরিয়েছিল। তার মধ্যে একটি ছিল হলাহল বিষ। দেবতা ও অসুরদের মধ্যে যেটি কেউ গ্রহণ করতে চাইছিলেন না। সবশেষে বিশ্বকে বাঁচাতে ভগবান শিব সেই বিষ তার কণ্ঠে ধারণ করেছিল। এই বিষ পান করে ভগবান শিব সমগ্র বিশ্বকে তো বাঁচিয়েছিল, কিন্তু এই বিষ পান করার পর সমগ্র শরীর অসহ্য জ্বালা যন্ত্রণা হতে থাকে। তখন সকল দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন ভগবান শিবকে জ্বালা থেকে মুক্ত করতে। মা তারা তখন ভগবান শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তনদুগ্ধ পান করিয়েছিলেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হয়েছিল। সেই থেকে মা তারার নাম হয়েছিল দেবী তারিণী। তিনি ভগবান শিবকে তারণ করেছিলেন, তার সাথে সাথে এই বিশ্বকেও তিনি তারণ করেন। সেই তারিণী থেকেই এই তারা মায়ের সৃষ্টি হয়েছিল। এটি এমন একটি মন্দির যেখানে শবদেহ শ্মশানে না এলে মায়ের ভোগ রান্না হয় না, যেখানে সর্বত্র রক্ত এবং মানুষের লাশের বন্যা। সারা বিশ্বের মন্দিরগুলোতে যেমন মৃত্যানুষ্ঠানকে মন্দির থেকে দূরে সরিয়ে রাখা হয়, এই মন্দির সেখানে শ্মশান, মৃতদেহ, রক্ত, ছাই এসবের সাথে গভীরভাবে জড়িত। এটি এমন একটি জায়গা যেখানে তান্ত্রিক আঘোরীরা থাকেন। সেই শ্মশানে তন্ত্র সাধনা করেন নানা রকমভাবে। মন্দির ছাড়াও এই তারাপীঠ মহাশ্মশান সমানভাবে জনপ্রিয়। এটি চারিদিক থেকে জঙ্গলে ঘেরা। লাশের ছাইয়ের ওপর বসে তান্ত্রিকরা সাধনা করেন এখানে। এই শ্মশানে এমন সব জিনিস দেখা যায় যেটা দেখে গায়ের লোম সোজা হয়ে যাবে। এসবের পরেও ভক্তরা মন্দির দর্শন করে একবার হলেও মহাশ্মশানে যান তারা। শোনা গেছে মা তারা নাকি লাল শাড়ি পরে এই শ্মশানেই ঘুরে বেড়ান, বলি করা পশুর রক্ত পান করেন তিনি। মায়াতন্ত্র অনুযায়ী দেবী তারার আটটি রূপের মধ্যে আমাদের সনাতন ধর্মে মা তারার তিনটি রূপের পূজা করা হয়: একজটা, নীল সরস্বতী ও উগ্রতারার। উগ্রতারাই মা তারার তন্ত্র সাধনার প্রতীক। তান্ত্রিকরা মা তারার সাধনা করেন, যার কারণে দেবী উগ্রতারা ভক্তদের ইচ্ছা পূরণ করেন। তার সাথে ভুল করলে তাদের শাস্তিও দেন তিনি। তন্ত্রে উগ্র হলেও মা হিসাবে তিনি খুবই শান্ত। এরকম অনেক না জানা গল্প রয়েছে যা আমরা এখনও জানি না। একটি ভিডিওতে সব কভার করাও সম্ভব হয় না। যদি মা তারার আরও এরকম না শোনা গল্প শুনতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আপনারা চাইলে আমরা করতে বাধ্য। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো অজানা সত্য নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।